আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা এন এক্সটেনশন ব্লকে। এন এক্সটেনশন ব্লকে স্টেডিয়ামের একদমই সন্নিকটে, এই যে স্টেডিয়াম স্পোর্টস কমপ্লেক্স, এর একদম সন্নিকটে আমরা একটি তিন তিন ছয় কাঠার উত্তরমুখী প্লট দেখাচ্ছি, যেটি খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। প্লটটি সুন্দরভাবে বাউন্ডারি করা আছে, সামনে পিচ ঢালাই করা রাস্তা, পিছনে হচ্ছে বসুন্ধরা এন এক্সটেনশনের কমার্শিয়াল জোন দেখতে পাচ্ছেন। এখানে সব কমার্শিয়াল প্লট, এরপরে বালু নদী, তারপরে জলসিঁড়ি আবাসন প্রকল্প। এরকম একটি চমৎকার লোকেশনে যারা ভবিষ্যৎ বিনিয়োগের কথা চিন্তা করে প্লট ক্রয় করে রাখতে চান, তারা এন এক্সটেনশনের এই তিন তিন ছয় কাঠার প্লট ক্রয় করতে পারেন। এখান থেকে খুব সন্নিকটে রয়েছে বসুন্ধরার ইউনিভার্সিটির জন্য জায়গা বরাদ্দ আছে। এরপরে বসুন্ধরার park, stadium, sports complex, Bashundhara public school and college, এই যে এটি, তার সামনেই রয়েছে জিমনেশিয়াম কমপ্লেক্স। এই সাইডে বসুন্ধরার সেন্ট্রাল মসজিদ, কমিউনিটি পার্ক, তারপরে হাতের বামে রয়েছে বাজার প্রতিদিন মার্কেটের স্থাপনা। সব মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ লোকেশন। এই লোকেশনে যারা ভবিষ্যৎ বিনিয়োগের কথা চিন্তা করে এখনই জমি ক্রয় করে রাখতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ চয়েস হতে পারে। এখানে বাড়ির কাজ শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন সোজা বেশ কিছু বাড়িঘরের কাজ চলছে। আর এই সাইড থেকে মাদানী অ্যাভিনিউ একদমই কাছে, এখান থেকে জলসিঁড়ির যে ব্রিজ দেখা যাচ্ছে। তো যারা আপনারা ছয় কাঠার প্লট ক্রয় করার কথা ভাবছেন, তারা আসুন সরজমিনে আমাদের এই প্লটটি ভিজিট করুন। প্লটটি ক্রয় করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের ডিসক্রিপশন বক্সে অফিস লোকেশন দেওয়া রয়েছে। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে যে কোনো ব্লকে যে কোনো আয়তনের প্লট ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে প্লট, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। তো আপনারা এই জমি থেকে যদি আপনারা চিন্তা করেন যে তিনশো ফিটে উঠবেন, তাহলে এখান থেকে সোজা স্টেডিয়ামের সামনে দিয়ে বের হলে আমরা দুইশো ফিট ড্যাপোর্ট পাচ্ছি। সেই দুইশো ফিট ড্যাপোর্টের উত্তর প্রান্তে গেলে আমরা পাবো পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেটি দিয়ে খুব সহজেই Uttara airport, Gulshan Banani Baridhara Dhaka elevated expressway এর সঙ্গে আমরা কানেক্ট হতে পারবো। আর এই দুইশো ফিট ড্যাপরোডের দক্ষিণ মাথা চলে গেছে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটে, যেটি দিয়ে আমরা নতুন বাজার, তারপরে আমেরিকান এম্বাসি হয়ে গুলশান দুই গোল চত্বরে পনেরো বিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছাতে পারবো। তো এদিক থেকে কানেক্টিভিটি অত্যন্ত ভালো। আমাদের এই যে রোডটা রয়েছে পঁচিশ ফিট, এটার মাথায় রয়েছে একটি পঞ্চাশ ফিট অ্যাভিনিউ রোড। সেখান থেকে সোজা মাদানী অ্যাভিনিউতে বের হওয়ার আরেকটি রাস্তা রয়েছে। কানেক্টিভিটি অত্যন্ত চমৎকার, চারিদিক থেকে আপনি একশো ফিট এবং তিনশো ফিটে ইজিলি অ্যাক্সেস করতে পারবেন। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন সরজমিনে আমাদের এই প্লটটি ভিজিট করুন এবং ভবিষ্যতের জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসে বসুন্ধরার সবচাইতে রিজনেবল লোকেশনে এখনই বিনিয়োগ করে বহুগুণ প্রবৃদ্ধি আপনারা অর্জন করতে পারবেন। ধন্যবাদ।